নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা অন্য রকমের রেসিপি। আমরা তো লুচি কচুরি পুরি অনেক বানাই বাড়িতে, তো আজকে একটু অন্যরকমভাবে পুরি রেসিপিটা বানাবো। তো চলুন শুরু করে দিই। প্রথমেই নিয়ে নিয়েছি একটা কড়া। কড়াতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে বানালে কিন্তু কচুরি হোক বা পুরি খুব খাস্তা হয়, এর টেস্টটাও খুব সুন্দর হয়। তো সেই জন্যে এক চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটা গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দিচ্ছি, আপনারা চাইলে গোটা জিরে যদি পছন্দ না করে থাকেন তো মৌরির ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দুটো কাঁচা লঙ্কাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম। তো কড়ার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু আদা কুচি। চাইলে আপনারা আদা গ্রেট করেও দিতে পারেন। এখানে হাফ ইঞ্চি আদাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে নিয়েছিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এতে জল। ছোট গ্লাসের মাপে এক গ্লাস জল এখানে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এতে দিয়ে দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা অ্যাভয়েডও করতে পারেন। এরপরে এইটাকে একটু ফুটিয়ে নেব। সামান্য সামান্য একটু ফুটে উঠলেই এটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। গরম অবস্থাতেই এর মধ্যে আমি মিশিয়ে দেব একটু সুজি। এখানে ছোট বাটির মাপে এক বাটি সুজি নিয়ে নিয়েছিলাম। আপনারা কাপের মাপে নিলে এক কাপ সুজি নেবেন। তো সুজিটাকে দিয়ে এই মশলার মধ্যে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এরকমভাবে 10 থেকে 12 মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে রেখে দেবো, যাতে সুজিটা ভিজে যায়। ভিজে গেলে এটা ফুলে উঠবে আর রেসিপিটা বানাতেও সুবিধা হবে। তো 12 মিনিট পর এটাকে আমি খুলে নিয়েছি। দেখুন কি সুন্দর এটা ফুলে উঠেছে। এরপরে এতে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটুখানি চাট মশলা হাফ চামচের মতো। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। আর এরপরে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। আপনারা এখানে চাইলে কিন্তু আমচুর পাউডার অ্যাড করতে পারেন যদি চাট মশলা না দিতে চান। তো এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি আটা। আমরা যে নর্মাল আটা দিয়ে বাড়িতে রুটি পরোটা বানাই সেই আটা এখানে অ্যাড করে নিলাম। এক বাটি আটা নিয়েছি। আটাটাকে আমি বারবার একসাথে না দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নেব। যেরকমভাবে আমরা রুটি পরোটার জন্য ডো বানাই ঠিক সেরকমভাবেই অল্প অল্প করে আটা দিয়ে এটা আমি একটা do ready করব। এখানে কিন্তু এক্সট্রা জলের ব্যবহার করছি না, সুজিতে যে পরিমাণ জল ভিজেছিল সেইভাবেই এটাকে মেখে নিলাম। তো দেখুন এখানে ডোটা একদম আমার রেডি হয়ে গেছে। এবারে হাতে একটু সামান্য তেল নিয়ে নিলাম। এখানে সাদা তেলের ব্যবহার করছি। তেল নিয়ে হাতটা একটু মাখিয়ে নিলাম যাতে লেচি কাটতে সুবিধা হয়। আপনারা চাইলে এখানে তেলের ব্যবহার নাও করতে পারেন। আমি এটা একটু সুবিধার জন্য একটু সামান্য তেল নিয়ে নিয়েছিলাম, নিয়ে এটা থেকে লেচি কেটে নিচ্ছি। খুব বড় বা ছোট করছি না, মিডিয়াম সাইজের লেচিগুলোকে করে নিচ্ছি। তো সব কটা লেচি কাটাই হয়ে গেছে। এবারে এগুলোকে বেলে নেব। বেলার সময় এখানে কিন্তু আমি তেলের ব্যবহার করিনি, আপনারা চাইলে তেলের ব্যবহার করতে পারেন। আমি একটু সামান্য আটা নিয়ে নিয়েছিলাম।
আটা নিয়ে একটু ছড়িয়ে দিয়ে লেচিগুলোকে নিয়ে এরকমভাবে বেলে নিচ্ছি। লেচিগুলো কিন্তু বেলার সময় কখনোই খুব মোটা বা খুব পাতলা করবেন না, এরকম মিডিয়াম সাইজের রাখবেন যাতে খুব সহজেই তোলা যায়। আর এটা মশলা পুরি হবে যেহেতু, এরকমভাবে বেলে নেবেন তাহলে টেস্টও খুব সুন্দর আসবে। সবগুলো পুরি বেলা হয়ে গেছে আমার। তো দেখুন এবার একটা থালাতে তুলে নিয়েছি। খুব সুন্দর এগুলো দেখতে লাগছে মশলা মাখানো বলে। তো এবারে এগুলোকে আমি ভেজে নেব। কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে প্রথমে কিন্তু খুব হিট দিয়ে নিয়েছিলাম, খুব গরম করে নেওয়ার পর একটা এর মধ্যে ছেড়ে দিলাম। তো দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর এবারে ফুলে উঠবে, আস্তে আস্তে ফুলে উঠছে। একটা চামচ দিয়ে এরকমভাবে হালকা করে করে তেল ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন এটা ঠিকঠাক ফুলে উঠবে। তো ভেসে উঠেছে তেলের মধ্যে খুব সুন্দরভাবে। তারপরে আমি কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছিলাম। প্রথমে হাই ফ্লেমে দেওয়ার পর এরকমভাবে মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবেন। এই পুরিটা তেলের মধ্যে বেশ ভালোই ভেসে উঠেছে। এটাকে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, দুটো সাইড খুব সুন্দর ভাজা হয়েছে। তো তেল থেকে ছেঁকে নিয়ে এবার এটাকে তুলে নেব। বাকি যেগুলো রয়েছে বেলা সেগুলোকেও একইভাবে কড়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রুটি পরোটা লুচি আমরা তো রোজই খাই, একদিন এরকমভাবে মশলা সুজি পুরি বানিয়ে দেখুন। ভালো লাগলে কমেন্টে জানাবেন অবশ্যই যে কেমন লেগেছে আপনাদের। এরকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর একটি লাইক করবেন। লাইক করলে মোটিভেশন বাড়ে ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা আপাতত আজকে এইটুখানি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একটা নেক্সট ভিডিওতে। আপাতত বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।